বর্ষার এই সিজনে তালের এই পিঠেটা না খেলে একদমই আফসোস থেকে যাবে। হাতের কাছে থাকা মাত্র দু একটি উপকরণ দিয়েই কিন্তু ভীষণই মজার এই পিঠেগুলো খেতেও ভীষণই ভালো লাগে। নমস্কার বন্ধুরা, রোজকার মতো আজও আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি যেটা বানাবো খুব সহজভাবে তালের এই পিঠেটা। এটা বানানো তো খুবই সহজ, তাহলে চলুন বন্ধুরা দেখে নেই। আমি এখানে প্রথমে একটা বড় বাটি নিয়েছি, তারপর এখানে দেবো তালের কাঁধ। আমি তালের কাঁধটাকে আগের থেকেই কিন্তু বের করে রেখেছি, হাতে সময়টা কম ছিল তার জন্য আমি আগের থেকেই বের করে রেখেছিলাম। এরপরে এখানে দিয়েছি একটা ছোট সাইজের নারকেল কোড়া। নারকেল কোড়াটা অবশ্যই দেবেন বন্ধুরা, দিলে কিন্তু এর স্বাদটা খুব ভালো আসবে। আর দেব এখানে কুচনো নারকেল, সামান্য পরিমাণে নুন। আজকে যে পিঠেটা বানাবো শুধু চালের গুঁড়ো দিয়ে। আর দিয়েছি এখানে একটা বাটির মাপ করে এক বাটি চিনি। প্রথমে আমি এখানে দু বাটি দেব চালের গুঁড়ো। তবে এই চালের গুঁড়োটা কিন্তু শুকনো চালের গুঁড়ো বা বাজারে চালের গুঁড়ো না, এটা বাড়িতে বানানো চালের গুঁড়ো। আর চালের গুঁড়োটা খুব মিহি হবে না, সামান্য একটু দানা দানা ভাব থাকবে, ঠিক সেই অবস্থায় কিন্তু গুঁড়ো করে নিতে হবে। প্রথমে আমি এখানে দু বাটি দিয়ে ভালোভাবে মেখে নেব, যদি লাগে আবারও কিন্তু দিতে হবে। আপনারা চাইলে কিন্তু এখানে কেনা চালের গুঁড়ো দিয়েও বানাতে পারবেন। আর এখন তো প্রচুর পরিমাণে তাল পাওয়া যায়, বিশেষ করে বর্ষাকালে তো খুব তাল পাওয়া যায়। এই তাল দিয়ে একবার হলেও বানিয়ে দেখুন বন্ধুরা। প্রথমে আমি এখানে দু বাটি দিয়েছিলাম, তারপরে আবারও এক বাটি দিয়েছি। আমি এখানে মোট দেব 4 বাটি চালের গুঁড়ো, তবে সেই ক্ষেত্রে আপনারা কিন্তু কমিয়েও বা বাড়িয়ে দিতে পারেন। মাখানোটা হবে ঠিক এমনই। এটা খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে, এক সাইডে সরিয়ে রাখবো। আমি আজকে যে পিঠেটা করব এটা কিন্তু কলা পাতা দিয়েই করব। প্রথমে এখানে ননস্টিক কড়া নিয়েছি আর তার উপরে দেবো একটা কলা পাতা। এই সময় কিন্তু গ্যাসটা আগে ধরানো নেই। প্রথমে একটা কলা পাতা দিয়েছি, তারপর একটা বড় কলা পাতা দিয়েছি। আর এই কলা পাতাটাই কিন্তু সামান্য পরিমাণে সাদা তেলটা লাগিয়ে নিয়েছিলাম আগের থেকে। তারপরে এখানে দেবো তালের ব্যাটারটা। তালের ব্যাটারটা কিন্তু ঠিক এমনই করতে হবে। দেখেও বন্ধুরা বুঝতে পারছেন যে ব্যাটারটা কেমন করতে হবে। তালের ব্যাটারটা দিয়ে আমি হাত দিয়ে ভালোভাবে সমান করে নেব। তারপরে কলা পাতাটা খুব ভালোভাবে মুড়ে দেবো। এই পিঠেটা কিন্তু কোনো রকম ঝামেলা ছাড়া খুব কম ঝামেলায় কিন্তু পিঠেটা বানানো যায়। আমাদের এখানে এই পিঠেটাকে বলে তালের পড়া পিঠে। কলা পাতাটা খুব ভালোভাবে আমি এখানে মুড়ে নিয়েছি। তার উপরে দেবো একটা ঢাকনি দিয়ে একদম কম আঁচে রেখে দেবো 25 থেকে 30 মিনিটের জন্য। তবে অবশ্যই বন্ধুরা এখানে কিন্তু আঁচটা খুব কমে রাখতে হবে। 25 মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে একটা থালা নেব, থালার উপরে এই পিঠেটাকে ভালোভাবে উল্টিয়ে নেব ঠিক এইরকমভাবে।
এরপরে উল্টো পিঠটা দেব, মানে যে পিঠটা আগে হয়ে গেছে ওই পিঠটা উপরে রেখে আর উপরের পিঠটা নিচের দিকে রেখে দেবো। দিয়ে আবারও 10 মিনিট মতো রেখে দেবো ঠিক একই রকমভাবে। 10 মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু হয়ে গেছে। একটা থালায় উল্টিয়ে নেব। প্রথমে এই পিঠেটাকে ঠান্ডা করে নিয়েছি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। কলা পাতায় মোড়া এই পিঠেটা যে খেতে এতটা সুন্দর হয় বন্ধুরা, হয়তো না বানালে আপনারাও বিশ্বাস করতে পারবে না। এতটাই সহজ, যে দেখবে সেই কিন্তু বানাতে পারবে, আর কোনো রকম ঝামেলা ছাড়াই। একটা ছুরির সাহায্যে আমি এখানে পিস পিস করে কেটে নেব। আর পিঠেগুলো কিন্তু খুব বেশি কালো করলে একদমই ভালো লাগবে না, হালকা হালকা এমনই লাল লাল হবে, এই অবস্থায় কিন্তু এর স্বাদটা খুব ভালো লাগবে। আর তালের পিঠে কিন্তু একটু ঠান্ডা হলে খেতে বেশি ভালো লাগে। আমি এখানে চৌকো চৌকো করে কেটে নেব। আপনারা একবার হলেও বানিয়ে দেখুন বন্ধুরা, আর কেমন হয়েছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ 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 বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, যাতে আরও নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছতে পারে। আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার চ্যানেলটাকে ফলো করে রেখে দিন। আমি এখানে পিঠেগুলোকে ভালোভাবে কেটে নিয়েছি, একটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে। বর্ষাকালে তাল দিয়ে একবার হলেও এইভাবে বানিয়ে দেখুন, তা না হলে কিন্তু আফসোস থেকে যাবে এই পিঠেগুলোর জন্য। তাহলে সবাইকে আজকের মতো নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও একটি রেসিপি নিয়ে চলে আসবো খুব তাড়াতাড়ি।